ভিডিও শুরুতে বলি, আপনি যদি ফেসবুক নিয়ে কাজ করতে চান বা ফিউচারে আপনার কোনো প্ল্যানিং থেকে থাকে ফেসবুকে ভিডিও বানিয়ে আর্ন করা বা লাইফটারে সেটেল করা, তবে এই ভিডিওটা আপনি দেখবেন, না হলে দেখার দরকার নেই, কারণ এই ভিডিও আপনার জন্য না যদি আপনি কাজ না করেন। এখন কথা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আমাদের অনেক অনেকের আইডিতে সেট আপ আসতেছে জাস্ট পে আউটের, এবং ওখানে একটা লিমিট থাকতেছে যে এই সময়ের মধ্যে যদি আপনি সেট আপ না করেন তাহলে কিন্তু আর কখনো পাবেন না। এই জিনিসটা সত্য। আপনি যদি মনে করেন এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপের অপশন আইছে, এখন আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি কি ফেসবুক থেকে ইনকাম করতে চান ফিউচারে আপনার ওই আইডি থেকে, সেক্ষেত্রে আপনাকে পে আউটটা সেট আপ করতে হবে যদি করতে চান। এবং সেট আপ করতে কিন্তু টিন সার্টিফিকেট লাগবে। টিন সার্টিফিকেট যখনই আপনি করবেন তখন কিন্তু আপনাকে প্রতি বছরে একটা ট্যাক্স দিতে হবে। আপনি যদি ঠিকভাবে ফিল আপ করেন সেক্ষেত্রে আপনাকে জিরো পার্সেন্ট ট্যাক্স, আপনাকে শুধু ফর্মটা জমা দিলেই হয়ে যাবে, কোনো টাকা দেওয়া লাগবে না। কিন্তু আপনি যদি ওইটা সেট আপের সময় ভুলবশত পনেরো পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট সে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সারা বছর আয় করছেন ওই টিন সার্টিফিকেট দেখিয়ে, সেখান থেকে ওই পার্সেন্টটা আপনাকে সরকারকে ভ্যাট দিতে হবে। তো আপনি আগে ডিসিশন নেন যে আপনি কাজ করবেন কিনা ফিউচারে বা এখন থেকে। যদি কাজ করতে চান সেক্ষেত্রেই আপনি সেট আপটা করুন, নতুবা আপনি যদি সেট আপ করার জন্য টিন সার্টিফিকেট খোলেন আর কাজ করা অফ করেন, সেক্ষেত্রে আপনার কোনো এক সময় স্মরণ থাকবে না যে আপনার টিন সার্টিফিকেট খোলা ছিল, তখন কিন্তু আপনি বড় ধরনের বিপদে পড়তে পারেন, সরকারিভাবে আপনাকে মামলাও কিন্তু করতে পারে। So be careful. আর একটা কথা হচ্ছে, আগস্ট মাসের পর থেকে ফেসবুক হয়তো মনিটাইজেশনের জন্য একটাই টুলস থাকবে, কন্টেন্ট মনিটাইজেশন। অনেকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসার পরে আপনারা সেট আপ করতেছেন না, মনে করতেছেন সেট আপ করলে ইনকাম কমবে। ভাই অলরেডি ইনকাম কমছে এবং আগস্টের পর থেকে কোনো প্রকার অন্য কোনো টুলস থাকবে না, আবার আপনার মনিটাইজেশনের জন্য বড় কোনো রিকোয়ারমেন্ট আসতে পারে। সো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আদৌ কাজ করবেন কিনা। আর এখন ফেসবুক যেটা করতে চাচ্ছে, সঠিক যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তাদেরকে রাখার জন্য ভালো কন্টেন্ট ক্রিয়েশন করছে। আপনাদেরকে আবারও বলতেছি, যারা ওয়ান ক্যামেরায় শুট করতেছে সেসবগুলো ফেসবুক নিচ্ছে না বা সেভাবে আর্নিং দিচ্ছে না, বা যাদের রেজুলেশন কম। অনেকেই কিন্তু আছেন যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনে শুট করতেছেন, সেই ফোনটা হয়তো একটু কম দামি বা সাতশো কুড়ি রেজুলেশন, হাজার আশি বা ফোর কে নেই, তারা কিন্তু এই ঝামেলাটা করতেছেন। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই ফেসবুক আমাদেরকে টাকা দিচ্ছে কোনো একটা কোম্পানি থেকে। এখন কোম্পানি থেকে যদি ইনফর্ম করে যে ফেসবুকে আমার অ্যাডগুলো যেখানে চলতেছে সেখান থেকে আমি ভালো আর্ন করতে পারতেছি না, ভালো সেল পাচ্ছি না, তখন কিন্তু ওই কোম্পানি ফেসবুক ইনফর্ম করে অ্যান্ড তখন ফেসবুক আমাদের প্রতি সিদ্ধান্তগুলো নেয়। সো আপনি ভালো আর্ন করার জন্য, ভালো কিছু করার জন্য আপনাকে এই সেক্টরে লেগে থাকতে হবে, কাজ করতে হবে, নতুবা আপনি ভালো কিছু আশা কখনোই করতে পারবেন না বা করাও ঠিক না। কারণ যেখানে একটা সরকারি চাকরি আটটা থেকে পাঁচটা কাজ করে সারা মাসে কুড়ি হাজার টাকা, সেখানে এখান থেকে আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন কুড়ি লাখ টাকাও কোনো ব্যাপার না, যদি আপনি সেলিব্রিটি হন বা ভালো কাজ করতে করতে একটা সময় দাঁড়িয়ে যান। সো আপনি একবার চিন্তা করুন, ওই সময়টার থেকে কত গুণ টাকা বেশি পাচ্ছেন সরকারি চাকরি বা অন্য কোনো চাকরির থেকে। সো আপনি কেন কষ্ট ছাড়া এখানে আয় করতে চাইবেন? Thank you so much. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন। Bye bye.